আসিয়া সেট আসিয়া সেটে কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সব ডিটেলস বলে দিচ্ছি শুরুতে আমাদের লোকেশনটা বলে রাখি আমরা দোকান থেকে প্রোডাক্ট সেল করে থাকি আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান পি রিয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলা এফ সিয়াত্তর সাতাত্তর আটাত্তর দোকান আমরা তাছাড়াও কিন্তু হোম ডেলিভারি করে থাকি পাঠা করিয়ার মাধ্যমে ঢাকা সিটি হচ্ছে আশি টাকা এবং ঢাকা সিটির বাইরে হচ্ছে একশো টাকা তো কথা না পারে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি শুরুতে আমি দেখে দিচ্ছি আসিয়া সেটের নামাজি হিজাব এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ পারের একটা হিজাব সম্পূর্ণ পাঁচ পারের একটা হিজাব খুবই চমৎকার হয়ে থাকবে আর এখানে কিন্তু স্লিপ এ কাট করা থাকবে এখানে বাঁধার জন্য দুটি লুফ থাকবে খুবই চমৎকার একটা আউটলুক দেবে এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ পার্ট ফ্রন্ট এবং সাইডে ব্যাক এর তিন পার একটা পার্ট হয়ে থাকবে আর ফ্রন্ট সাইডে কিন্তু দুটি পার্ট হয়ে থাকবে খুবই চমৎকার আর এখানে কিন্তু থূপ্তিতে দুটি এলাস্টিক থাকবে খুবই চমৎকার একটা আউটলুক দিবে আর এখানে কিন্তু প্রতিটি লেয়ারে হান্ড্রেড পার্সেন্ট চায়না শাটিং হয়ে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শাটিং হয়ে থাকবে আপনি চাইলে চোখটা ঢাকার জন্য কিন্তু এখানে কাপড়টা ইউজ করতে পারবেন খুবই চমৎকার একটা আউটলুক দিবে আর কাপড়টা হবে হান্ড্রেড দুবাই চেরি ফেব্রিক্স আর এটা আমরা লংটা রেখেছি আটচল্লিশ থেকে পঞ্চাশ আর দেখতে পাচ্ছেন আটচল্লিশ থেকে পঞ্চাশ লং হয়ে থাকবে আর কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স এর হচ্ছে নামাজি হিজাবটা আর তারপর যেটা দেখাবো আসিয়া সেটের ইনারটা এটা হচ্ছে তিনশো গের একটা ইনার হয়ে থাকবে আশা করি গেটটা দেখে বুঝতে পারছেন খুবই বড় গের একটা ইনার হয়ে থাকবে আর বডির সাইজটা কিন্তু খুবই বড় সাইজের হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ বডি ফিটিং করার জন্য দুটি লুজ থাকবে আর এখানে কিন্তু অটোমেটিক রাফেল হয়ে থাকবে খুবই চমৎকার আর এখানে স্লিভসটি খুবই চমৎকার হয়ে থাকবে এলাস্টিক হয়ে থাকবে আর কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক আসে সেটা সম্পূর্ণ থ্রি পার্টের এখানে একটি নুজ থাকবে ডাবল পার্টের একটি ডাবল পার্টের নুজ থাকবে দেখতেই পাচ্ছেন আর প্রতিটি লেয়ার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না শাড়ি থাকবে একটি নুজ দিকাপ এবং একটি তিনশো গেরের ইনার এবং একটি পাঁচ পার্টের নামাজি হিজাব মিলে কিন্তু আসিয়া সেটটা সম্পূর্ণ সেটাই কিন্তু এরকম একটা আউটলুক দিবে আশা করি দেখে বুঝতে পেরেছেন স্ক্রিনে খুবই চমৎকার একটা আউটলুক হয়ে থাকবে তো প্রসেসিং খুবই ইজি এখান থেকে স্ক্রিন কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেস করতে পারবেন আজকে আমরা আসিয়া সেটটি সম্পূর্ণ প্রাইসটি রেখেছি অনলি মাত্র তিন হাজার টাকা অনলি মাত্র তিন হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল খাস পদাশীল বরকা অরিজিনাল খাস পদাশীল আসিয়া বরকাটা পারচেস করতে পারবেন এই ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে ভাইরাল এবং সব থেকে সেল হওয়া প্রোডাক্ট আসিয়া সেট সাইজ হয়ে থাকবে পঞ্চাশ বাবান্ন চুয়ান্ন ছাপ্পান্ন চারটি সাইজ হয়ে থাকবে তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণ হুড়ি সেট এবং পার্টি বর্কে এসে পড়েছে সেগুলো আর ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করতে হবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম